এখন থাকতেছে আলবাবুস সাদিসা আশারা ফিল আদাত, লম্বা দরস। আদতে আম, আদতে সিনিন, যত আদত আছে তুমি কেমনে পড়াইবা আগে এটা বলে নি, ঠিক আছে? যেহেতু এটা মুআল্লিম প্রশিক্ষণ, তোমাকে সর্বপ্রথম 100 পর্যন্ত আদতটাকে ছাত্রদেরকে মানে একদম স্বাভাবিক করতে হবে। স্বাভাবিক মানে সে যেন অনর্গল বলতে পারে, সে তার মন চাচ্ছে যে 95টা কলম বলবে, সে যেন অনর্গল 95 কলম তার মুখে চলে আসে। সে তার মনে চাচ্ছে যে 85 বা 79টা বই, 79টা খাতা অনায়াসে যেন তার চলে আসে অনর্গল। এটার জন্য 100 পর্যন্ত আদত মাদুদটাকে তোমাদেরকে ভালো করে আয়ত্ত করাতে হবে। এই 100 পর্যন্ত আদত মাদুদ আয়ত্ত করার আমার এত বছরের অভিজ্ঞতা, আমার এত বছরের ক্লাসের অভিজ্ঞতা হলো আমি 10টা ইসিম মুজাক্কার, 10টা ইসিম মুয়ান্নাস, 10টা ইসিম মুজাক্কার, 10টা ইসিম মুয়ান্নাস, এই 10টা ইসিম মুজাক্কার মুয়ান্নাস ব্ল্যাকবোর্ডে লিখিয়ে দিই অথবা খাতায় লিখিয়ে দিই, এই তোমরা ইসিমগুলি লেখো। তারপরে আদত মাদুদের 100 পর্যন্ত যে কায়দাগুলি আছে এই কায়দাগুলি তারা মুখস্থ করবে। তারপরে এই কায়দাগুলির আলোকে, এই কায়দাগুলোর প্রায়োগিক আঙ্গিকে, ওই কায়দাগুলোর আলোকে মানে ওই কায়দাগুলোর প্রায়োগিক আলোকে, প্রায়োগিক আঙ্গিকে সে কায়দাগুলি ফিট করে ফিট করে প্রয়োগ করে করে 100 পর্যন্ত তিনি গর্দান দেবে। মুজাক্কারের 10টা দিয়ে, মুয়ান্নাসের 10টা দিয়ে কি দিবে? গর্দান। যেমন কথা কথা 3 থেকে নিয়ে 10 পর্যন্ত কি কায়দা আছে যে জমাগুলি মাজরুর হবে, জমা মাজরুর, জমা মাজরুর, এবং আদত যদি হয় মুজাক্কার মাদত হবে মুয়ান্নাস, মাদত যদি হয় মুয়ান্নাস আদত হবে কি মুজাক্কার, উলট পলট, তাই না? এখন 10টা মুজাক্কার আর 10টা মুয়ান্নাস, এই 20টা শব্দ দেয় যখন 10 পর্যন্ত সে গর্দাইবে, বলেন এটা তার স্বাভাবিক একটা অবস্থা আসবে কিনা? হ্যাঁ, ঠিক 90 99 পর্যন্ত এভাবে 10টা মুজাক্কার 10টা মুয়ান্নাস, তোমরা 5টা 5টা করে করো, তখন দেখবে যে এই কায়দাগুলি তোমার ফিড হয়ে গেছে। কায়দাগুলি কি? তারপরে সিগা দরাদরি যেমন ভাবে করে, এটা হলো দ্বিতীয় কাজ। এটা কত নম্বর কাজ? দ্বিতীয় কাজ। প্রথমে কাজ কি দিয়েছি? কাওয়ায়েদ মুখস্থ। এই কাওয়ায়েদের আলোকে মুজাক্কারের 10টা মুয়ান্নাসের 10টা দিয়ে গর্দান দেওয়ানো। দ্বিতীয় কাজ হলো সিগা দরাদরি করা। এবং দুইজন সাথে বসে যাবে, একজন আরেকজনকে সরফের সিগা দরাদরির মতো শুধু বাংলা বলবে, উনি আরবি বলবে। 95টা 95, 96, 96টা কলম, 95টা কলম, হ্যাঁ, কিংবা 30টা কলম, কিংবা 32টা কলম, কিংবা বলবে 32টা মাদ্রাসা, 32টা টুপি, মানে মুজাক্কার মুয়ান্নাস উলট পলট। এইভাবে ধরাধরি কইরা যখন স্বাভাবিক অবস্থায় চলে আসবে যে 100 100 এখন আর তার পেচ লাগে না, কায়দাগুলি তার কি হয়ে গেছে, ফিট হয়ে গেছে, তখন উস্তাদের কাছে আসবে, উস্তাদ কিছুক্ষণ ধরাধরি করবে।
তারপরে 100 পর্যন্ত হয়ে গেল। তারপর তাকে 100-র পরের যে ধাপগুলো সংখ্যার আছে মহাসংখ্যা পর্যন্ত, এই মহাসংখ্যা পর্যন্ত নিয়ে যেতে হবে। তারপরে মহাসংখ্যা পর্যন্ত নিয়ে যাওয়া শেষ, তারপরে তাকে দিবে আদদে ওয়াসফি, আদদে সিনিন, অন্য অন্য আদদ যেগুলো আছে, হ্যাঁ, আদদে কাসরি, হ্যাঁ, আদদে কাসরি, আদদে ওয়াসফি, আদদে সিনিন, এই সব কিছু তারপরে তাকে দেওয়া হবে। কথাটা বুঝতে পারছি বাদান? এই হলো তরতিব, মনে থাকবে? হ্যাঁ। তারপরে তারা কি করবে? এটা গরদান দিবে। তারপরে কি করবে? তারা নিজেরা সিগা দরাদরির মতো দরাদরি করে এই কাওয়ায়েতগুলি ভালো করে প্রয়োগ করবে। তারপর উস্তাদের কাছে আসবে, উস্তাদ পরীক্ষা নেবে। তারপরে 100-র উপরের যেগুলো আছে এগুলো করবে।